আজ দেখতে চলেছেন পুরুলিয়ার মকর সংক্রান্তির মেলা কোথায় বসে, কিভাবে পালন করা হয় এই মেলা। পুরুলিয়ায় কিন্তু মকর সংক্রান্তি মানে এক বিরাট উৎসব। যারা যারা বাইরে থাকেন আসতে চাইছেন পুরুলিয়া, ভিডিওটা মিস করবেন না কিন্তু। আর এই বছরের ভিডিও কিন্তু আসতে চলেছে, তাই সাবস্ক্রাইব করে নিন এখনই। চলুন তাহলে শুরু করা যাক। বছরের শুরুতেই পালিত হয় মকর সংক্রান্তি। সনাতন ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব এটি। পশ্চিমবঙ্গে এই দিনে পৌষ পার্বণ পালিত হয়। আসলে সূর্যের গোচরকে সংক্রান্তি বলা হয়। সূর্য যখন যে রাশিতে গোচর করে সেই অনুযায়ী সংক্রান্তির নাম নির্ধারিত হয়। জানুয়ারি মাসে সূর্য মকর রাশিতে প্রবেশ করবে, তাই এই তিথিটি মকর সংক্রান্তি নামে পরিচিত। মকর সংক্রান্তি পুরুলিয়া জেলায় এই নামটাই যথেষ্ট গোটা জেলাবাসীকে একসাথে জড়ো করার জন্য। কি হয় এই মেলায় জানেন? এই যে দেখছেন মেলায় এত লোক একসাথে নদীর ধারে বালির চড়ায় মকর স্নান করে সবাই একসাথে সপরিবারে পিঠে খেতে বসেছে। এভাবেই কিন্তু উদযাপন করেন সবাই। এছাড়া গ্রাম্য মেলায় যা যা বসে সবকিছুই কিন্তু থাকে এই মেলায়। ঐতিহ্যবাহী মকর সংক্রান্তি মেলা অনুষ্ঠিত হয় পুরুলিয়ার কংসাবতী বা কাঁসাই নদীর তীর বরাবর। এছাড়া পুরুলিয়ার বিভিন্ন জায়গায় এই মকর সংক্রান্তি উপলক্ষে মেলা অনুষ্ঠিত হয় নদীর তীর বরাবর। আর দিন শেষে ওই যে দেখতে পাচ্ছেন হাতে করে নদীতে নিয়ে যাচ্ছে, সেগুলো কি জানেন? তার নাম চৌডল। সেটাকে তারা টুসু দেবী ভেবে জলে নিয়ে ভাসান। পৌষ সংক্রান্তি বা মকরের ভোরবেলায় মেয়েরা দলবদ্ধভাবে গান গাইতে গাইতে টুসু দেবীকে বাঁশ বা কাঠের তৈরি রঙিন কাগজে সজ্জিত চৌডল বা চতুর্দোলায় বসিয়ে নদী বা পুকুরে নিয়ে যান। সেখানে প্রত্যেক টুসু দল একে অপরের টুসুর প্রতি বক্রোক্তি করে গান গাইতে গাইতে দেবীর বিসর্জন করে থাকেন। টুসু বিসর্জনের পরে মেয়েরা নদী বা পুকুরে স্নান করে নতুন বস্ত্র পরেন। ছেলেরা খড়, কাঠ, পাটকাঠি দিয়ে মেরা ঘর বানিয়ে তাতে আগুন লাগান।
নাই মনে পড়ে বিহা দিলি দাদা অনেক দূরে, দাদা দিল তাঁতের শাড়ি, দাদা দিল তাঁতের শাড়ি, যাবই শ্বশুর ঘরে। আমার দুনয়ন পড়ে তোর কি ভালো নাই মনে পড়ে, আমার দুনয়ন পড়ে গো।
এইভাবেই পালিত হয় মকর সংক্রান্তি বা টুসু উৎসব পুরুলিয়াতে। তাহলে এই বছর কারা কারা আসছেন মকর সংক্রান্তি বা টুসু উৎসব উদযাপন করতে পুরুলিয়াতে? কমেন্ট বক্স খোলা রইল আপনার জন্য। আর হ্যাঁ, এই বছরও আসতে চলেছে এক নতুন ভিডিও, তাই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে নিন ঝটপট। তাহলে আজকের মতো বিদায় নিলাম।